আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন আর আমি ভালো আছি। আর আমি একটা কথা কইতে চাই, আপনার কাছে শেয়ার করতে চাই। মনে করেন আমি ঢাকা শহরে কাজ করি, তো সেলুনে কাজ করি, আমার পোষে না, তাই ভাবতাছি দেশে আই পড়মু। দেশে আইয়া চিন্তা করতেছি একটা কাজ করমু, এই নাহলে ব্যবসা করমু। বুট ব্যবসা আছে না, কোম্পানিগঞ্জে বাজারে, আমার গ্রামের বাজারে বিক্রি করমু। কিন্তু আমার মার আছে না, বুঝে না, ওনা পানা করে, কয়টা বেচবি না বেচবি, এমন হেমন। আরে আমি চুরি করতাম না, আগে ব্যবসা করি, তারপর আমি একটা না একটা পথ হইবই। আল্লাহ যদি এন থেকে দেয় তাহলে আমি লমু, তা থাকমু, আল্লাহ তো আছে। ব্যবসা করলে কি আমার কম পড়বো না? ব্যবসা করতে চাই না, আল্লাহ ভরসা চলি, একদিন আল্লাহ দিব, সফলতা হইব। কিন্তু আমার গ্রামের মানুষটা আর আমার আপন মানুষটি ওনা পানা করে, তুই ব্যবসা করে কয়টি আনবি না আনবি, লাভ হইব না, এমন হেমন, এই কথা কইতাছে। এখন আমি কই যাই, এর লেগে ব্যবসা করতে পারতাম না, সাপোর্ট দেয় না, সাপোর্ট ছাড়াই মানুষ এমন পানা ফ্যান ফ্যান করে। এটা কথা, আপন মানুষের দুঃখটা বুঝে না। আমি কইতাছি বারবার, আগে ব্যবসা করলে কিসে, নিজের ব্যবসার মতন কি আরামের ব্যবসা কোনোখান আছে? পরের অধীনে কাজ করি, পরের অধীনে চাকরি করি, পরের অধীনে ইয়া করি, কোন ইয়া পাই না, সেফটি পাই না, যেমনি মন সেমনি করতে হয় তারা কাজ। পরের অধীনে কেমনি কাজ করবে, মানে এনে হেন নিয়ে ঘুরায় মালিকেরা। আর নিজে ব্যবসা করে চলমু, আল্লাহ ব্যবসা নিজের অধীনে চলমু, নিজের অধীনে লাভ হইব, লাভ করতে পারমু। 10 টিয়া 5 টিয়া করতে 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 তো লাভ সময় করে ব্যবসা করে। নিজের ব্যবসার মতন কি আরামের ব্যবসা কোনো কোনো আছে? এরা বোঝে না। এরা কয় লস খাইবি, এমন করবি, হেমন করবি। আমি কই, মা, চুরি করে খাইতাম না, ব্যবসা করে খাম। এমন না ফ্যান ফ্যান করে। লাগে দর্শক কন, আপনারা কন, আমি কই চাই, আপনারা একটা ব্যাপার করে দেন, আমি কোন ফেল চাই, কি ব্যবসা করে কি খারাপ নিজের ব্যবসা, না পরানো চাকরি করাটা খারাপ? নিজের ব্যবসা করলে কি ভালো, না পরানো চাকরি করাটা ভালো? আপনি আমার কয়ে দেন, কমেন্ট করেন। মানুষে ভালোটা চিনে না, চিনে কি অন্যটা। ভালোটা চিনলে আজকে এই অবস্থা হয় না। একটু দুঃখটা বুঝতো না, একটু বাজাক ছেলে যখন কইতাছে এই ব্যবসাটা করবো তো করুক, তাকে আশা ভরসা দিই, বাবা ব্যবসাটা কর, এটা আর কয় না, তুই লস খাইবি, লস খাইবি। আমি কইছি দেখ, আল্লাহ যখন আছে, আল্লাহ না একটা না একটা পথ বার করবি ইনশাল্লাহ। আমি ব্যবসা করতে থাকি, আল্লাহ দা আছে। আর আমার জন্য সবাই দোয়া করেন।